আসসালামু আলাইকুম, ফয়সাল সাকিব বলছি মাওয়াঘাট থেকে। আজকে চলে এসেছি আমার বন্ধু বান্ধবকে নিয়ে, ছয় বন্ধু মিলে এসেছি। এই যে আমার চোখের অবস্থা দেখেন আপনারা, একবারে লাল হয়ে আছে। আমি গত রাতে ঘুমাই নাই, গতকালকে ঘুমাই নাই এবং আজকে রাতেও ঘুমাই নাই, এই জন্য চোখ লাল হয়ে আছে। এই ঘুমন্ত চোখ নিয়ে গাড়ি ড্রাইভ করে ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে চলে আসছি বন্ধুদের নিয়ে ইলিশ খেতে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ইলিশ, যদিও কুয়াশার জন্য কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু মাশাআল্লাহ এখানে আসার অনুভূতিটা অনেক সুন্দর। আমি আগেও এসেছি, এখনো আসছি বন্ধুদেরকে নিয়ে।
সো গাইস, ভিডিওটি শুরু করছি একদম প্রথম থেকে। এভাবে হঠাৎ করে রাত্রে নয়টা বাজে মাওয়া ঘাটে পদ্মার তীরে ইলিশ খেতে রওনা হয়ে গেলাম। যদিও পূর্ব পরিকল্পনা ছিল না, সাডেন প্ল্যান ছিল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গত তিন দিন আগে বিয়ে করেছে আমাদের বন্ধু আলামিন, তার হাতের মেহেদি এখনো শুকায় নাই। সে আমাদের সাথে বউ রেখে মাওয়াতে ফ্রেন্ডস ট্যুর দিতে চলে আসছে। ব্যাপারটা খুবই আশ্চর্যজনক। প্রিয় দর্শক, আমরা গ্যাস লুট করতেছি নরসিংদীতে, সেই সাথে বন্ধুদের কোমর সোজা করছি।
প্রিয় দর্শক, আমরা একটি চা বিরতি দিয়েছি। এটাই বাস্তব, হ্যাঁ? চা খাচ্ছি, খাবেন আপনারা?
রাস্তায় প্রচুর জ্যাম এবং ঘন কুয়াশার কারণে আমাদের সাড়ে তিন ঘন্টার সফর করতে হয়েছে পাঁচ ঘন্টায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা টোটালি ইনভিজিবল, কিচ্ছু দেখা যাচ্ছে না, আন্দাজের উপর গাড়ি চালাতে হচ্ছে। এভাবেই একটু একটু করে আমরা পৌঁছে যাই মাওয়া ঘাটে এবং সেখান থেকে ইলিশ কেনার জন্য আমরা বার্গেনিং করতেছি। তারপর কয়েকটা রেস্টুরেন্ট ঘুরে ইলিশ ভোজ রেস্তোরাঁ নামের একটি সুন্দর রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের দুইটা ইলিশ কিনি। দুইটা ইলিশ থেকে কান আর লেজ ছাড়া আমরা বারোটা স্লাইড করি বড় বড়। এভাবেই বন্ধুদেরকে ইলিশ ভাজতে দিয়ে আমি একটু রিল্যাক্স করতে ভেতরে চলে আসছি।
এটাই বাস্তব, হ্যাঁ? আম গাছে আম নাই, ঢিল কেন মারো, তোমার সাথে প্রেম নাই, চোখ কেন মারো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মনোরম পরিবেশে আমরা আসছি ইলিশ ভোজ করতে। এই যে বন্ধু ঋত্বিক ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এই যে খুব সুন্দর ইস্তারাহা সিস্টেমে আমরা সৌদিতে যেমন ভাবে দেখেছি খুব সুন্দরভাবে ইস্তারাহ তৈরি করা হয়, তো এটা সেম একটা এরকম। এই যে চারদিকে কুয়াশা আর কুয়াশা, খুব সুন্দর মনোরম একটা ফিলিংস আমরা পাচ্ছি। বন্ধু তুমি একা হলে আমি দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার লগে প্রেম করিতে আমার বড় শখ। <laughs> এটাই বাস্তব, হ্যাঁ? আম গাছে আম ফলে কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে।
এদিকে আমাদের ইলিশ ভোজ রেডি, আমরা ইলিশ খাওয়া শুরু করেছি। মাশাআল্লাহ, চমৎকার ছিল আমাদের ছয় বন্ধুর ইলিশ ভোজ। ইলিশ ভোজ শেষে ভোর সাড়ে চারটায় আমরা একটি চায়ের আড্ডায় বসি। চায়ের আড্ডা শেষে আমরা ভোর পাঁচটার দিকে মাওয়া ঘাট থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হই এবং একইভাবে মাওয়া থেকে ব্রাহ্মণবাড়িয়া ব্যাক করতেও পাঁচ ঘন্টা লেগে যায়। বন্ধুরা সবাই ইলিশ খেয়ে ঘুমে বিভোর ছিল।
সবাই ঘুমাইতেছে, শুধু আমি জায়গায় আছি। আর আমিও যদি ঘুমাই যাই,
এটাই বাস্তব।
এটাই I love you.